Ameer. Ameer.
Aamir.
Combinative. Combinative.
সংযুক্ত করিতে সক্ষম, মিলিত করিতে সক্ষম, একত্র করিতে সক্ষম।
Digestive organ. Digestive organ.
পাচনতন্ত্র, পরিপাকযন্ত্র।
Allocations. Allocations.
Button, স্থান নির্দেশ, বিভাজন, আসন গ্রহণ, জায়গা নেওয়া, বিতরণ, স্থিরীকরণ, নির্ধারণ, নিয়োগ, স্থান নির্ণয়, অচলীকরণ।
Consuetude. Consuetude.
প্রথা, রীতি, ঘনিষ্ঠতা।
Evenly matched. Evenly matched.
কাঠে কাঠে।
Conciliation. Conciliation.
পুনর্মিলন।
Dilute. Dilute.
অধিকতর তরল করা।
Dissents. Dissents.
আপত্তি, অসম্মতি, মতবিরোধ, ভিন্নমত হওয়া, অসম্মত হওয়া, ভিন্নমত পোষণ করা।
Confirmation letter. Confirmation letter.
অনুমোদনপত্র, সমর্থনপত্র। চলুন অনুশীলন করা যাক।
Ameer. Ameer.
Aamir.
Combinative. Combinative.
সংযুক্ত করিতে সক্ষম, মিলিত করিতে সক্ষম, একত্র করিতে সক্ষম।
Digestive organ. Digestive organ.
পাচনতন্ত্র, পরিপাকযন্ত্র।
Allocations. Allocations.
Button, স্থান নির্দেশ, বিভাজন, আসন গ্রহণ, জায়গা নেওয়া, বিতরণ, স্থিরীকরণ, নির্ধারণ, নিয়োগ, স্থান নির্ণয়, অচলীকরণ।
Consuetude. Consuetude.
প্রথা, রীতি, ঘনিষ্ঠতা।
Evenly matched. Evenly matched.
কাঠে কাঠে।
Conciliation.
Conciliation.
পুনর্মিলন।
Dilute. Dilute.
অধিকতর তরল করা।
Dissents. Dissents.
আপত্তি, অসম্মতি, মতবিরোধ, ভিন্নমত হওয়া, অসম্মত হওয়া, ভিন্নমত পোষণ করা।
Confirmation letter. Confirmation letter.
অনুমোদনপত্র, সমর্থনপত্র। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।